তোমাদের সবাইকে সানা স্মাইল এডুকেশন সেন্টারে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্র থেকে আজকে সমাধান করব পরিবেশ ও বিজ্ঞান বিষয় মডেল নাম্বার বারো, অর্থাৎ বারো নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো একের কি আছে, একের এক দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন বি হলুদে। দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে দু হাজার এগারো সালে। আমি প্রশ্নটা বলছি না, তাহলে ভিডিওটা কি একটু ছোট হবে। পরবর্তী দেখো তিন দাগ, তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন বি। চার দাগের উত্তরটা হবে আপনার অপশন সি অগ্নাশয় গ্রন্থি। পাঁচের উত্তরটা হবে অপশন বি সরি এ হাম। ছয়ের উত্তরটা হবে অপশন সি। সাতের উত্তরটা হবে অপশন ডি ইস্পাত তৈরি। আটের উত্তরটা হবে অপশন এ। নয়ের উত্তরটা হবে অপশন সি নিউটন। দশের উত্তরটা হবে প্রতিফলন অপশন বি। এগারোর উত্তরটা হবে অপশন সি দ্বিগুণ হবে। পরবর্তী দেখো এক দাগের প্রশ্ন উত্তরটা দেখো দেওয়া আছে। দুইয়ের উত্তরটা ইলেকট্রন এগারোটি, প্রোটন এগারোটি আর নিউট্রন সংখ্যা বারোটি। তিনের উত্তরটা দেখো শোষণ প্রক্রিয়া হবে। চারে আছে সক্রিয় চারকোল কি, দেখো উত্তর, দেখো উত্তর এখান থেকে অবধি লিখবে। পাঁচ দাগ দেখো প্রশ্ন উত্তরটা হবে ক্রোমোপ্লাস্টিড। ছয়ের উত্তরটা হবে ছত্রাকদের কোষপ্রাচীর কি দিয়ে গঠিত, উত্তরটা লিখবে কাইটিন দিয়ে। সাতের উত্তরটা হবে অ্যাড্রেনালিন হরমোন, হ্যাঁ সাতের উত্তরটা হবে অ্যাড্রেনালিন হরমোন। তারপর দেখো আটের কি আছে কেল্প কি, কেল্প কি দেখাই যায়, দেখো কেল্প কি, এখান থেকে অবধি লিখবে। পরবর্তী দেখো নয় লবঙ্গতে উপস্থিত ব্যাকটেরিয়া নাশক রাসায়নিক পদার্থটি, উত্তরটা লিখবে ইউজিনল। পরবর্তী দেখো সদ্বিম্ব কাকে বলে, কিন্তু পাঠ্য বইতে ছেচল্লিশ পেজে পেয়ে যাবে, এটাও অন্তর্ধীতি পাঠ্য বইতে পেয়ে যাবে একশো একুশ পেজে। আর সহায়িকা থেকে আমি তোমাদের তারপর দেখিয়ে দিই, দেখো এখান থেকে এই পর্যন্ত লিখবে সহায়িকা বইতে, পেজ নাম্বারটাও দেখে নাও একেবারে। পরবর্তী দেখো তিন দাগের কি আছে, একে রোবেসিন কোথায় পাওয়া যায়, এর কাজ কি, দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর রোবেসিন কি এর কাজ। পরবর্তী দেখো কি আছে বন সংরক্ষণের দুটি উপায়, পাঠ্য বইতে দুইশো একচল্লিশ পেজে আছে। আইসোটোপ ও আইসোবারের মধ্যে পার্থক্য দেখে নাও, দেখো উত্তর। পরবর্তী দেখো অ্যান্টিবায়োটিক কি, দুটি উদাহরণ দাও।
দেখো উত্তর। পরবর্তী দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এটা হবে এক দাগ, দুই একটা হবে এটা বি, বি একটা হবে দুই দাগ, সি একটা হবে চার দাগ, ডি একটা হবে তিন দাগ। পরবর্তী প্রশ্ন দেখো ছয়ের হাইড্রোজেনের দুটি ভৌত ধর্ম লেখো। দেখো উত্তর। দেখো এখান থেকে লিখবে এই পর্যন্ত। পরবর্তী দেখো সাত দাগ প্রশ্নটা দেখো, উত্তরটা তোমাদের দেখাই। তোমাদের আগের ভিডিওতে সমস্ত বিষয়ের সাজেশন দেওয়া আছে, তোমরা যারা এখনো দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে সাজেশন পেয়ে যাবে। দেখো উত্তর। আর অবশ্যই প্রতিটা বিষয়ে পাঠ্য বই খুঁটিয়ে পড়বে। পরবর্তী দেখো আট দাগ, দেখো প্রশ্নটি, উত্তরটা দেখাই, দেখে নাও উত্তরটি। পরটা দেখো উত্তরটা আমি এটা উত্তরটা দিয়ে দিয়েছি। দশের উত্তরটা দেখো, আচ্ছা দশের উত্তরটা একটু তোমরা দেখে নিও। হ্যাঁ, তারপরে দেখো তবাস, তবাসের কি পাঠ্য বইতে দুশো তিয়াত্তর পেজে পেয়ে যাবে। আর সহায়িকা বইতে দেখো, সহায়িকা বইতে দেখিয়ে দিই একেবারে, যেহেতু পাঠ্য বই প্রত্যেকের আছে তাই সহায়িকা থেকে দেখানো যায়। দেখো তবাসের কি। পরবর্তী দেখো চার দাগের এক দাগের প্রশ্নটা দেখো, উত্তরটা দেখাই। তোমরা প্রশ্ন একটু দেখে নাও কষ্ট করে। দেখো উত্তর, এখান থেকে এফ লিখবে। দুই দাগের প্রশ্নটা দেখো, দেখো উত্তর কি বলেছে, অক্সিজেনের তিন রাসায়নিক ধর্ম। দেখো তোমরা এখান থেকে যে কোনো তিনটে দেবে। পরবর্তী দেখো তিন দাগ, তিন দাগের প্রশ্নটা দেখো, তুমি উত্তরটা দেখাই।
বলেছে তিনটি ভাইরাস ঘটিত রোগের নাম ও দেখো এখানে যে কোনো তিনটি সম্পর্কে দেবে। ডেঙ্গু আছে, হ্যাঁ, তাদের রোগের লক্ষণ এগুলো দেবে, দেখে নাও তোমরা। পরবর্তী দেখো চার দাগ, আচ্ছা উদ্ভিদ দেহে স্থায়ী কলা ও ভাজক কলার কাজ, এটা পাঠ্য বইতে পেয়ে যাবে, আমি সেই কারণে দেখালাম না। পরে দেখো একটি আদর্শ বনের গঠন বর্ণনা করো। দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি অবশ্যই তোমরা পয়েন্ট দিয়ে লিখবে। পরবর্তী দেখো অ্যালগাল ব্লুম কি, তারামাছের গমনাঙ্গের নাম কি। আচ্ছা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তারামাছের গমনাঙ্গের নাম কি, এটা আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, সেই কারণে আমি এর উত্তরটাও বললাম না, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো অ্যালগাল ব্লুম কাকে বলে। পরবর্তী দেখো কি আছে সাত দাগ, দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর। পরবর্তী দেখো আট দাগ, শাল গাছের তিনটি ব্যবহার পাঠ্য বইতেও সুন্দর করে তোমাদের দেওয়া আছে, এই প্রশ্ন উত্তরগুলো পাঠ্য বইতে সুন্দর করে দেওয়া আছে, তাও আমি সহায়িকা থেকে দেখাই। পাঠ্য বইতে দুইশো বিরাশি পেজে পেয়ে যাবে, অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। পরবর্তী দেখো মরীচিকা কিভাবে গঠিত হয় চিত্রসহ বর্ণনা করো। দেখো প্রশ্ন উত্তর, দেখো এ পর্যন্ত লিখবে। পরটা দেখো আইইউসিএন এর পুরো নাম কি, এটা পাঠ্য বইতে দুইশো তিয়াত্তর পেজে আছে সম্পূর্ণ নামটি। আর ইনসিটু সংরক্ষণ কি, এই প্রশ্ন উত্তরটাও দেখিয়ে দিয়েছি, তাও দেখিয়ে দিই, কেননা শেষের দিকে মডেল সেটগুলো চলে এসেছে তো একই প্রশ্ন বারবার রিপিট আসছে। দেখো পরবর্তী দেখো হাইড্রোলিথ কি, দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তরটি তোমরা এখান থেকে অবধি লিখবে।
আচ্ছা, এই প্রস্তুতির বিক্রিয়াটি দেখো, দেখো বিক্রিয়া নিচেই দেওয়া আছে। হ্যাঁ, পরবর্তী দেখো শেষ প্রশ্ন বারো দাগের প্রশ্নটা একটু দেখে নাও, তোমাদের উত্তরটা দেখাই। তোমরা এখান থেকে লিখবে উত্তরটি, এখান থেকে পেজ নম্বরটা দেখে নিও। অবশ্যই প্রতিটা বিষয়ে পাঠ্য বই খুঁটিয়ে পড়বে, এই পর্যন্ত লিখবে। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।